हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
गोलमाल है भाई, सब गोलमाल है। खत्म, bye bye, tata, good bye, गया।
এই শালা পুলিশ এসেছে।
এই শালা গেল কোথায়?
এই শালা, এই শালা মদনা গেল কোথায়? শালা, এই শালা মদনা, পুলিশ কোথায়? এই আমি তখন থেকেই দেখতে পাচ্ছি তুই শালা বলেছি পুলিশ কোথায়, তোর পুলিশ দেখা আমাকে, পুলিশ কোথায়? এই
এই এই শালা যাবি কোথায়?
কোথায় যাবি বলতে? এই
এই রাস্তা দেখতে পাস রে?
রাস্তা আমি দেখতে পাইনি না শালা, তুই দেখতে পাস না।
এই এই তুই বল তো, ওটা কি?
কোনটা কোনটা শালা?
ওইটা কি? ওইটা
ওইটা শালা, ওইটা তো চাঁদ রে শালা।
ওটা সূর্য।
শালা আমি বলছি চাঁদ।
আমি বলছি সূর্য।
শালা বড় নেশা করে গেছিস না শালা?
আরে তুই নেশা করিস, আমি করি না।
শালা একটুকু মদ খেয়ে বড় নেশাখোর
ওটাই সূর্য।
শালা। আমি বলছি শালা চাঁদ।
আর তুই সারা কিছুই জানিস না।
আরে শালা আমি বলছি চাঁদ।
আমি বলছি সূর্য।
শালা চাঁদ বলছি আমি।
এই বাবু, ওই বাবু রাস্তায় যাচ্ছে, ওকেই ডাক।
হুম, ডাক ডাক শালাকে ডাক।
ওটাই তো সূর্য।
আরে শালা ডাক না, শালা বাবুকে ডাক, ডেকে জিজ্ঞেস কর।
এই শালা বড় বিচারক হয়ে গেছে। হ্যাঁ, আয় বাবু, এদিকে আসো, এদিকে আসো।
আরে শালা, এই তো দুজন গোথু মাথা মারামারি লাগছে, ডাকে রে কেন? আচ্ছা যাই, কেন ডাকে রে, যাইয়া দেখি কি করে।
আচ্ছা বাবু, আচ্ছা বলো তো, ওই ওইটা ওইটা চন্দ্র তো, বলো বলো দেখি, ওইটা চন্দ্র নিশ্চয়, চন্দ্র বলো।
আরে শালা, এসা দিনের বেলা সূর্যকে চন্দ্র বটে, সে বিশাল মাথা উঠ মনে হয়। আর ডাং রাখছে হাতে বাবা, যদি জোর করে জিজ্ঞাসা করার কথা বটে, যদি কই মনে হয় মারবে। আচ্ছা চুপ করে তাই কি হয় দেখি।
এ বাবু আমার দিকে এসো। ও শালা বলে কিনা ওটা চাঁদ, ওটা তো সূর্য দাদা। ও বাবু ওটা তো সূর্য। ও বাবু বলো ওটা সূর্য। ও বাবু বলো ওটা সূর্য।
আরে শালা, এ দু মাতাল তো দু রকম কথা বটে। ইয়ে কটে চাঁদ, তখন দিনই বেলা কোনটা রাতির বেলা কোনটা নিজে মনে বুঝতে পারিনি। আর যদি আমি সত্যি কথা কই, এ রাতে ডাং তারা তো ডাং আমার ভাঙিয়ে দিবে ঠ্যাং, ও তার দরকার নেই, ওকে একটা অন্য কথা কয়ে দিই, কয়ে দিয়ে আমি পালিয়ে যাবো, এদের হাত থেকে আবার তো বাঁচা যাবে। ও ভাই শোনো কথা, এখন না তোমার যা করো তো আকাশ তো একটু মেঘলা মতন হয়েছে না, ঠিক বোঝা যায়নি। আমি ঘর পানি দেখে আইছি, আইলে তোমাকে কয়ে দেবো, মানে ওখানে বুঝছো বুঝছো।
শালা বলে কি?
আরে ভাই শোন, আগেকার দিনে মা কাকিমারা হাঁড়িতে রাখতো কাঁজি, এ শালা দেখাচ্ছে আমাদের পাঁজি।